জানেন আমরা কই এসেছি বলো? ঘুরতে। ও মুরসালিন আজকে ঘুরতে এসেছে। এই যে দেখুন কি সুন্দর ফুলের গাছ, এই যে দেখুন, এই যে দেখুন মুরসালিন, এই যে দেখো কি সুন্দর ফুলের গাছ। এই সাইডে দেখো, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। কই ফুলের গাছ বলো? এই যে দেখুন মুরসালিন দেখতে পেয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটা ফুলের গাছ। মুরসালিন দেখো দেখো কি সুন্দর ফুল দেখেছো? হ্যাঁ সেই সুন্দর ফুল। এই যে দেখুন মুরসালিন এখন ফুলগুলো দেখতেছে। আপনারা কে কোন নামে চেনেন এই ফুলটিকে অবশ্যই বলবেন। এই যে দেখুন ফুল। হ্যাঁ বাবা, হ্যাঁ ওই যে দেখো হাঁস কি করে দেখো, এই যে দেখো হাঁস পানি খায়, দেখেছো? হ্যাঁ হাঁস পানি খাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা হাঁস কি সুন্দর পানি খাচ্ছে। এই যে দেখুন, এই যে, এই যে, এই যে কি সুন্দর দেখেছেন? এই যে দেখুন তেজপাতার গাছ, আমরা যেটা দিয়ে তরকারি রান্না করি, এই যে সেই তেজপাতার গাছ। এই যে মুরসাইন ফুল দেখাচ্ছে, দেখুন ফুল। এই যে দেখেন এটা হলো পোলাও পাতা।
বাচ্চারা কি করো?
আমরা ফলমূল খাই।
বন্ধুরা এই যে দেখুন এটা হলো পোলাও পাতা, অনেকে বলে শাল্লের পাতা। এই যে দেখুন এটা পোলাও বা খিচুড়িতে দিলে খুব সুন্দর লাগে, দেখেছেন? এই যে দেখুন। আর এই যে দেখুন বিড়াল হলেও সে কিন্তু একটা মা, সে কি সুন্দর তার বাচ্চাদেরকে আগলে রেখেছে, দেখুন খুব সুন্দর লাগছে তাই না? কি সুন্দর আদর করছে। এই তো তারপরে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে দেখতে পেলাম কি সুন্দর পুঁই শাক, এত সুন্দর পুঁই শাক হয়ে আছে যা বলার মতন না। খুব সুন্দর লাগছে পুঁই শাকগুলো, দেখুন কি সুন্দর তরতাজা। এই যে দেখুন সাইডে গাছ, তারপরে এই যে দেখুন গ্রামের যে একটা প্রাকৃতিক দৃশ্য।